মাগুরার ধর্ষণের শিকার শিশুটির শারীরিক অবস্থার আরও অবনতি হওয়ায় তাকে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ স্থানান্তর করা হয়েছে। ৫ দিনেও জ্ঞান ফিরেনি শিশুটির। কৃত্রিম উপায়ে চলছে শ্বাস প্রশ্বাস। গ্রেপ্তারকৃতরা হলেন শিশুটির ভগ্নিপতি সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ, বাবা হিটু শেখ, মা জাবেদা বেগম। এজাহারে শিশুটির বোনের শ্বশুর হিটু শেখের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা হয়েছে। বুধবার রাতে বোনের বাড়ি বেড়াতে গিয়ে মাগুরা শহরতলির নিজানন্দুয়ালি গ্রামে ধর্ষণের শিকার হয় ৮ বছর বয়সী শিশুটি। বৃহস্পতিবার সকালে অচেতন অবস্থায় তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, শিশুটির অবস্থা আশঙ্কাজনক। ভেন্টিলেটরের সাহায্যে শ্বাস প্রশ্বাস চলছে। শিশুটির যৌনাঙ্গ ক্ষত এবং গলার আঘাত গুরুতর। শিশুটির চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সুপারিশে তাকে সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। শিশুটির মা অসুস্থ হয়ে পড়ায় তাকে ঢাকায় এক আত্মীয়র বাসায় নেওয়া হয়েছে। মাগুরা সদর থানার ওসি আইয়ুব আলী জানান, এজাহারভুক্ত চারজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। আদালত তাদের কারাগারে পাঠিয়েছেন এবং রিমান্ডের আবেদন করা হবে। শনিবার সকালে শিশুটির বড় বোন ও বাবাকে দিয়ে মাগুরা সদর থানায় এজাহার পাঠান শিশুটির মা। সেই অনুযায়ী বিকেল ৩টায় দিকে মামলা রেকর্ড হয়। মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইন ৯-৪ ক ৩০ ধারার ধর্ষণের মাধ্যমে শিশুটিকে আহত করার অভিযোগ করা হয়েছে। মামলার এজাহারে শিশুটির মা উল্লেখ করেন, ৪ মাস আগে মাগুরা পৌর এলাকার এক ছেলের সঙ্গে শিশুটির বড় বোনের বিয়ে হয়। ওই বাড়িতে বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুর থাকতেন। বিয়ের পর থেকে বড় মেয়েকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিলেন তার শ্বশুর। বিষয়টি পরিবারকে অন্য সদস্য জানতেন। এ নিয়ে ঝগড়াও হয়েছে। এমন পরিস্থিতিতে গত ১ মার্চ বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ৮ বছরের শিশুটি ধর্ষণ হয়েছে। এজাহারে বাদী আরও উল্লেখ করেন, বুধবার ৫ মার্চ রাতে ১০টার দিকে খাবার খেয়ে বড় বোন ও তার স্বামীর সঙ্গে একই কক্ষে ঘুমায় শিশুটি। রাত ২:৩০টার দিকে বড় বোন ঘুম থেকে জেগে দেখেন ছোট বোন পাশে নেই।
মেঝেতে পড়ে আছেন। তখন শিশুটি বড় বোনকে জানায় তার যৌনাঙ্গ জ্বালাপোড়া হচ্ছে, কিন্তু বড় বোন মনে করে শিশুটির ঘুমের মধ্যে আবোল তাবোল বলছে। এরপর সকাল ৬টার দিকে শিশুটি আবার বোনকে যৌনাঙ্গ জ্বালাপোড়ার কথা বলে। কারণ জিজ্ঞেস করলে সে বোনকে জানায়, রাতে দুলাভাই দরজা খুলে দিলে তার বাবা তার মুখ চেপে ধরে কক্ষে নিয়ে ধর্ষণ করে। সে চিৎকার করতে গেলে গলা চেপে ধরা হয়। পরে তাকে আবার বোনের কক্ষের মেঝেতে ফেলে রেখে যায়। এজাহারে বলা হয়, ঘটনা জানার পর শিশুটি বোন তার মাকে মোবাইলে বিষয়টি জানাতে গেলে তার স্বামী ফোন কেড়ে নিয়ে তাকে মারধর করে। এ কথা কাউকে বললে শিশুটিকে হত্যার হুমকি দেয় এবং তাদের দুই বোনকে আলাদা দুটি কক্ষে আটকে রাখে। সকালে এক নারী প্রতিবেশী বাড়িতে এলে বোনের ভাসুর দরজা খুলে দেন। তখন শিশুটির মাথায় পানি দিয়ে সুস্থ করানোর চেষ্টা করা হয়। সকাল ১০:৩০টার দিকে শিশুটি আরও অসুস্থ হয়ে পড়লে বোনের শাশুড়ি অন্য প্রতিবেশীদের সহায়তায় মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে মেয়েটিকে জিনে ধরছে বলে চিকিৎসকদের জানান। তবে চিকিৎসক ও অন্যরা বিষয়টি টের পেলে শাশুড়ি হাসপাতাল থেকে পালিয়ে যায়। পরে বাদী হাসপাতালে যান। মেয়েটির বড় বোন সাংবাদিকদের বলেন, ঘটনার ২০ দিন আগে সন্ধ্যায় বাড়িতে কেউ ছিল না। তিনি ঘরে আলো জ্বালিয়ে টয়লেটে যান। সেখান থেকে ফিরে দেখেন ঘরে আলো বন্ধ। এ সময় হঠাৎ একজন পিছন থেকে তাকে জড়িয়ে ধরে। উচ্চতা অন্য বিষয় দেখে তিনি ধারণা করেন জড়িয়ে ধরা ব্যক্তিটি তার শ্বশুর হিটু শেখ। বিষয়টি স্বামী সুদীপকে জানালেও কোনো প্রতিকার পাননি তিনি। পরে তিনি বাবার বাড়ি চলে যান, আর স্বামীর বাড়ি ফিরতে চাচ্ছিলেন না। বাবা মা বুঝিয়ে ছোট বোনকে সঙ্গে করে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেয়।